মাশরাফি স্যার একজন সুনামধন্য ব্যক্তিত্ব, তাকেই বোর্ড সভাপতি করতে হবে। মাশরাফিকে স্যার ডেকে এ কেমন সুখবর দিলেন নতুন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। ছাত্র আন্দোলন নিয়ে ক্রীড়া অঙ্গনে কম নাটকীয়তা ও জলঘোলা হয়নি। ছাত্র আন্দোলনের সময় তিনি চুপ থাকলেও এখন মুখ খুলেছেন মাশরাফি বিন মর্তুজা। তিনি বলেন, আমার সন্তান এবং স্ত্রী এই ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন, তাদের আন্দোলনের যৌক্তিকতা ছিল, তাও স্বীকার করলেন তিনি। ছাত্র আন্দোলন এত দ্রুত পরিসরে এগোচ্ছিল যে আমি ভাবতে ভাবতেই সময় শেষ হয়ে যায়। আমি কিছু করলে বা কিছু বললে তার প্রতিক্রিয়া কী হবে সেটা ভাবতে ভাবতেই আমার সময় শেষ হয়ে গেছে। দেশের একটি পোর্টাল নিউজ চ্যানেল মাশরাফির সাথে কথা বললে তাকে জিজ্ঞাসা করা হয় তিনি কি বিসিবি সভাপতি হতে চান কিনা। মাশরাফি উত্তরে বলেন, ক্রিকেট আমার রক্তের সাথে মিশে আছে, যতদিন বেঁচে আছি ক্রিকেট নিয়েই কাজ করতে চাই, হোক সেটা বোর্ড সভাপতি কিংবা জেলা পর্যায়ে। এ বিষয়ে ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, আমরা আর দুর্নীতিবাজ পাপনকে বোর্ড সভাপতি করতে চাই না। অবশ্যই আমরা নতুন কাউকে নিয়ে চিন্তা করব। সেখানে থাকতে পারেন মাশরাফি বিন মর্তুজা বা বাংলাদেশের সাবেক অন্য কোনো ক্রিকেটার, যারা ক্রিকেটটা ভালোভাবে বোঝেন। তার মাধ্যমেই আমরা ক্রিকেট বোর্ডটা চালাতে চাই। প্রিয় দর্শক, আসিফ মাহমুদের এমন সিদ্ধান্ত আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।